একটু খেয়াল করে দেখেন, এখন শীতের সময় চলে যাচ্ছে, শীতটা চলে যাওয়ার মুহূর্তে কিন্তু এখন বসন্তের আগমনী চারিদিকে। আমরা যারা পুষ্টিবিদ আমরা কিন্তু প্রকৃতিটাকেও ভালোবাসি এবং চারিদিকে যখন তাকাই বসন্তের এই আগমনী যে বিষয়টা আমাদেরকেও কিন্তু ভালো লাগা দেয়। খারাপ লাগা দেয় কোনটা? সেটা হচ্ছে এই সময় অনেক ধরনের যেটা ইনফেকশাস ডিজিজ, যেটা আমরা হচ্ছে বাতাসের কারণ হোক, ওয়েদার চেঞ্জের কারণে হোক, অথবা বাতাসে যে ডাস্ট আছে সেই ডাস্টের কারণে হোক কিন্তু আমরা এফেক্টেড হই। তো এই সিজন চেঞ্জের সময় কম বেশি জ্বর আসা, কফ হওয়া বা কাশি হওয়া, একটু সর্দি লাগা, তারপরে হচ্ছে একটা খুসখুসে কাশি হওয়া, অথবা হচ্ছে শ্বাসকষ্ট বেড়ে যাওয়া, এই অসুবিধাগুলো কিন্তু দেখাই যায়। আপনাকে যেটা করতে হবে আগে থেকেই যে কারণে আপনার এগুলো বাড়ে আপনি জানেন, সেই জিনিসগুলো না করা। যেমন একটা টাইমে, ফিক্সড একটা টাইমে আপনার যে নির্দিষ্ট যে পানিটাকে আপনি ওয়ার্ম মনে করেন, উষ্ণ মনে করেন আপনার হাতের টেম্পারেচারে, এরকম পানি দিয়ে হচ্ছে শাওয়ার নেওয়া। সেটা শিশুদের ক্ষেত্রেও, বাসায় যারা হচ্ছে আমার এল্ডারলি বয়স্ক মানুষ আছেন তাদের জন্য। একই সাথে যখন আমরা বাইরে মুভ করি, যেহেতু বাতাসে বিভিন্ন ধরনের ডাস্ট থাকে, আমরা একটু মাস্ক ব্যবহার করি। এবং আমার এই ধরনের ঠান্ডার জন্য প্রোটেকশন হিসেবে কাজ করে সব লিফি ভেজিটেবল, যার মধ্যে এখন সবুজ শাক, পালং শাক, লাল শাক, চারিদিকে অনেক শাকের ছড়াছড়ি। এবং তার সাথে এগুলোর সাথে যদি আপনি ভিটামিন সি যুক্ত খাবার এবং কিছু পরিমাণ হচ্ছে ভালো প্রোটিন খান, প্রতিদিন ফার্স্ট ক্লাস প্রোটিনটাকে এনশিওর করেন, তাহলে কিন্তু আপনার এই রোগ প্রতিরোধ ক্ষমতা সহজেই ডেভেলপ করবে, প্রোটেক্ট করবে এই ধরনের ইনফেকশাস ডিজিজ বা খুসখুসে কাশি অথবা সিজন চেঞ্জের এই অসুবিধাগুলোকে। ভিটামিন সির জন্য খুব সহজেই বিভিন্ন ফল, যেগুলো টক জাতীয় ফল আপনি পেয়ে যাচ্ছেন। আমাদের এখন আমলকি, আমরা যেটা রেগুলার খাচ্ছি মালটা, কমলা, আঙুরেও আপনি পেয়ে যাবেন কিছু পরিমাণ ভিটামিন সি, এগুলো কিন্তু খেতে পারেন। একই সাথে আপনার হচ্ছে প্রতিদিনের খাবারে একটু মাংস হচ্ছে আপনাকে ভালো পরিমাণে আয়রন এবং প্রোটিন দিয়েও সাপোর্ট দিয়ে যাবে। ডিমেও আছে কিন্তু ভালো পরিমাণে আয়রন এবং হচ্ছে গুড এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিড। এই খাবারগুলো প্রতিদিনের খাদ্য তালিকায় রেখে আপনি আগে থেকেই প্রোটেক্টিভ ফ্যাক্টরটা গড়ে তুলতে পারেন এবং আশা করছি শীতটা আপনাদের ভালোই যাবে।